বাংলাদেশের মতো এত পাগল ভক্ত আর কোথাও দেখিনি, বললেন বুরাক ওজচিভিত। ঘূর্ণিঝড় রেমাল দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে শুনুন বিস্তারিত। তুর্কি সিরিয়াল কুরুলুস উসমান সিরিজের অভিনেতা বুরাক ওজচিভিতের জনপ্রিয়তা রয়েছে বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে। তবে বাংলাদেশে অনেক পাগল ভক্ত রয়েছে বলে মন্তব্য করেছেন অভিনেতা নিজেই। বুরাক ওজচিভিত বলেন, আমি পাকিস্তান সহ বিশ্বের বিভিন্ন দেশে গিয়েছি, কিন্তু বাংলাদেশের মতো এত পাগল ভক্ত আর কোথাও দেখিনি। রোববার ২৬ মে সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে সিঙ্গার বাংলাদেশ আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বুরাক ওজচিভিত আরও বলেন, আমি যার সঙ্গে কাজ করি না কেন সেখানে বিশ্বস্ততা প্রয়োজন। বেকো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর এই বিশ্বস্ত প্রতিষ্ঠানটি বাংলাদেশে সিঙ্গার বেকো হিসেবে আপনাদের জন্য নিয়ে এসেছি। সংবাদ সম্মেলনে তুরস্কের কচ গ্রুপের ফ্ল্যাগশিপ প্রতিষ্ঠান আচেলিকের সহযোগী প্রতিষ্ঠান Singer Bangladesh transformation journey with Burak Ozcivit শীর্ষক পদক্ষেপের ঘোষণা দেয়। রূপান্তরের এই ধারাবাহিক প্রক্রিয়া শুরু করার পর বুরাক ওজচিভিত বেশ কিছু ক্রিয়েটিভ কমিউনিকেশনে অংশ নিয়ে এই যাত্রার সহযোগী হন। আয়োজনে উপস্থিত ছিলেন সিঙ্গার বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ও CEO MHM Firoz ও আর্চেলিকের South Asia regional marketing, business transformation and গ্রোথের পরিচালক হানদান আব্দুর রহমানু গোলু। এদিকে ঘূর্ণিঝড় রেমাল দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত। প্রবল ঘূর্ণিঝড় রেমাল দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার ২৭ মে সকাল 10:45টায় আবহাওয়ার ১৯ নম্বর বিশেষ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়, কয়রা ও খুলনায় অবস্থানরত প্রবল ঘূর্ণিঝড় রেমাল উত্তর দিকে অগ্রসর ও দুর্বল হয়ে স্থল গভীর নিম্নচাপ হিসেবে বর্তমানে যশোর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে ক্রমেই বৃষ্টিপাত ঝরিয়ে স্থল নিম্নভাগে পরিণত হবে। এ অবস্থায় পায়রা ও মোংলা সমুদ্র বন্দরকে ১০ নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে ৯ নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে তার পরিবর্তে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে মঙ্গলবার ২৮ মে সকাল পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে এবং সাবধানে চলাচল করতে বলা হয়েছে।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।